হ্যালো ফ্রেন্ডস, আমি Tamali, আমার বাগান আপনাদের সবাইকে অনেক স্বাগত জানাই। চলে এসেছি শীতকালের আর একটা খুব জনপ্রিয় গাছ, সেটা হলো ভারবিনা। অনেকেই করতে ভালোবাসেন, ছোটো ছোটো ফুল হয়, দেখতেও ভালো লাগে। আমি একটা হ্যাঙ্গিংয়ে করেছি, রেলিং হ্যাঙ্গিং যে বাকেটগুলো হয়, বাকেটের সাইজটা বড় বলে আমি দুখানা চারা লাগিয়েছিলাম, একটা এই কালারের, দেখুন খুব সুন্দর কালারটা, একটা এইটা। তো দুটো কালারই ভালো মতন হয়েছে এবং অনেকগুলো ফুল দিচ্ছে একসঙ্গে। মানে এইটা নিয়ে প্রায় 4 নম্বর মানে শুরু হলো, এর আগে অলরেডি 3বার ফুল দিয়ে দিয়েছে, কুঁড়িগুলো কেটে দিয়েছি এখান এখান দিয়ে সব, মানে এত ভর্তি ভর্তি হয়েছিল। তো সবসময় ভিডিও করার সময় হয়ে ওঠে না, তো আজকে ভাবলাম একটা ভিডিও করে দেখাই। খাবার হিসাবে শুধু খোল পচা দিয়েছি, স্প্রে হিসাবে কাকা স্প্রে করেছি, আর ঠান্ডা জলের স্প্রে করেছি, আর সেরকম কোনো দরকার পড়েনি কিছু খাবারের জন্য। নর্মাল এখন ওয়েদারই ঠান্ডা আছে, ঠান্ডাতে এই গাছগুলো খুব সুন্দরই হয়। আর মাটি নর্মাল মাটি আছে, ভার্মি কম্পোস্ট ওপরে জাস্ট মালচিং করা আছে, বালি আর মাটি সমান পরিমাণে দিয়ে বসানো আছে জাস্ট, আর কিচ্ছু নেই। যেরকম করি সমস্ত গাছের মাটি সেরকমই। এখানে দেখুন আরও হয়ে আছে, এখানে পিটুনিয়াও হয়ে আছে, এপাশেও হয়ে আছে। এবারে পিটুনিয়া যত চারা নিয়েছি সব প্রায় ম্যাক্সিমাম নীলই হয়েছে, এখানে একটা পিঙ্ক হয়েছে। <laughs> ম্যাক্সিমাম যে চারার লট থেকে এসছে তো সেই সবই প্রায় নীল রঙের হয়েছে। সবসময় হতে চায় না, এক এক সময় আগের বারে পেঁয়াজি কালারের হয়েছিল, এবারে নীল হয়েছে। তো যখন যেরকম ওঠে সেই অনুযায়ী হয়। তো ফুল তো ফুল, যে রঙেরই হোক না কেন দেখতে সুন্দর। তো খুব ইজি গাছ, আপনারা করতে পারেন। তবে এটা উইন্টারের গাছই, শীতকালেই হবে, এছাড়া কিন্তু আর হবে না। শীতকাল চলে গেলে কিন্তু গাছটি নষ্ট হয়ে যায়। গ্যাজেনিয়া তাও অনেকদিন থাকে, কিন্তু আপনার ভারবেনা শীতকাল চলে গেলে কিন্তু নষ্ট হয়ে যাবে। পিটুনিয়াও তাই, পিটুনিয়াও অনেকদিন থাকে, কিন্তু সবইগুলো শীতকালের গাছ, শীতকালেই ভালো ফুল দেয়, তারপরে কিন্তু আর দেবে না। পাতাগুলো একটু খেয়াল রাখবেন, এই সময় একটু পেস্টিসাইডটা স্প্রে করবেন, নাহলে মাইটস আসছে। দেখুন আমার স্প্রে করার পরও মাইটস কীরকম এসছে আমি দেখাচ্ছি। আমার ডালিয়া গাছে এখনও কুঁড়ি আসেনি, এখানে প্রচুর মাইটস হয়ে আছে। দেখুন যদি দেখতে পারেন ভালো করে তো বলবো মাকড়সার জালের মতন হয়ে যাচ্ছে। এই দেখুন স্প্রে করার পরেও এই অবস্থা হচ্ছে, কারণ আমাদের এখন যে ওয়েদার, প্রতি বছরই ওয়েদার চেঞ্জ হয়। এখনকার যে ওয়েদার, সেই ওয়েদারে আমার পূর্ব দিকে রোদ্দুর আসছে না বললেই চলে। যখন রোদ্দুরটা সারা সকাল ধরে কুয়াশা থাকছে, সকালের বেলার দিককারই রোদ্দুরটাই পূর্ব দিকটায় আসে, তারপর তো ঘুরে গিয়ে দক্ষিণ দিকে চলে যায়। এবার দক্ষিণ দিকে রাখলেও সে একই অবস্থা। দেখুন এখনও প্রায় বেলা 12টার কাছে, এখন ওয়েদার দেখুন পুরো মেঘলা আর কুয়াশা, পুরো চারদিকে কুয়াশায় ভর্তি। তো এই সমস্যাটার জন্য এই মাইটসের আক্রমণ খুব বেশি হয়, প্রচণ্ড পরিমাণে মাইটস আসে এই কুয়াশা আর এই মেঘলা ওয়েদারের জন্য। আর যেহেতু রোদ্দুর কম আসছে, তাই জন্য কুঁড়িও আসতে চাইছে না। তো যারা ডালিয়া করছেন বারান্দায়, আমি বলবো কুঁড়ি শুদ্ধ গাছই কিনে নিয়ে এসে বসান, কারণ এখানে থাকলে এরকম ওয়েদার থাকলে বারান্দায় কিন্তু কুঁড়ি আসবে না। আমি অনেক চেষ্টা করলাম, অনেক রকমভাবে চেষ্টা করলাম, জল টান করে 0-0-50 দিয়ে অনেক রকমের খাবার দিয়ে চেষ্টা করেছি, কোনো খাবারেই আসছে না। সুতরাং এইটুকু আমি একদম শিওর যে বিনা রোদে ডালিয়া গাছে কুড়ি আসবে না। আপনি হাজার চেষ্টা করুন, সবকটা 8 ইঞ্চির 10 ইঞ্চির পটে বসানো আছে, আর এটা পূর্ব দিকে বসানো আছে যেখানে ঠাঁঠা রোদ্দুর আসার কথা, কিন্তু আসছে না। তো প্রবলেমও হয়, একদম যে আমার প্রবলেম হয় না তা নয়। এবার এইগুলো শেষের দিকে, এগুলো তো অলরেডি দেখানো হয়ে গেছে, এবার শেষের দিকে যাচ্ছে সব, এবার নষ্ট হয়ে যাবে। তো জাস্ট একটু যেগুলো প্রবলেম ফেস করছি সেগুলোও বললাম, ভারবিনাও দেখালাম। আজকের ভিডিওটা মোট করা ভারবিনার তরফ থেকেই ছিল, কিন্তু ভাবলাম যে এটাও দেখিনি, এটাও কিন্তু অনেক সময় আপনাদের দরকার লাগে। তো যারা ভিডিওটা পুরোটা দেখবেন তারা অনেকটাই বুঝতে পারবেন যে আমি কি বলতে চাইছি। শুরু থেকে স্কিপ করে গেলে মাঝখানের যে টিপসগুলো সেগুলো মিস করবেন। ঠান্ডা জল দিয়ে স্প্রে করুন, বরফের জল দিয়ে, তাতে যদি একটু হলেও কম হয়। এখনও পর্যন্ত আমার গাছগুলো এখনও বিদ্যমান, এখনও নষ্ট হয়নি। কারণ আমি যদি ঠান্ডা জলটা একদমই না স্প্রে করতাম, আমার কাকা পেস্টিসাইডটা বা অন্য কোনো যে কোনো পেস্টিসাইড স্প্রে না করি, তাহলে যেটুকু দেখতে পাচ্ছেন সেটুকু থাকতো না, সবটা নষ্ট হয়ে যেত ওই মাইটসের আক্রমণে। একদম রোদ্দুর আসছে না, একদম রোদ্দুর আসছে না, মানে এমন অবস্থা এখন মনে হচ্ছে যেন এই টোটাল আমার বারান্দায় অর্কিড ছাড়া কিছু হবে না, এমন পরিস্থিতি হয়ে গেছে। রোদ্দুরের পুরো যে একটা দিশা আছে, দিশাটাই পুরো চেঞ্জ হয়ে গেছে। প্রতি বছর বছরই ওয়েদার চেঞ্জ হয়, তো এই ওয়েদার চেঞ্জের কারণে কিন্তু সব সময় যে আপনার সব ফুলই একসঙ্গে হবে সেটার কোনো মানে গ্যারেন্টি নেই। তো বারান্দায় যারা করছেন তাদের জন্য বলবো যে খুব ইজিলি হয় ভারবিনা, পিটুনিয়া, গ্যাজেনিয়া, আপনার গেঁদাও খুব কষ্ট করে হয়। আমার এই যারা ভাবছেন যে আমি গেঁদাগুলো বারান্দায় করেছি, একদমই ভাববেন না, এগুলো ছাদে ছিল, ছাদে তৈরি করার পর আমি বারান্দায় এনে রেখেছি। চন্দ্রমল্লিকাও ছাদে ছিল, ছাদে তৈরি করার পর বারান্দায় এনে রেখেছি। এই গাছগুলো বারান্দায় হওয়ার জন্য নয়, কারণ বারান্দায় রোদ্দুর আপনার প্রপার পাবে না। প্রপার রোদ্দুর পেতে গেলে আপনাকে ছাদ বা রুপটপ বা গার্ডেন, যেটা গ্রাউন্ড গার্ডেন, সেরকম দরকার পড়বে। কম খাটনির মধ্যে আপনার গ্যাজেনিয়া, ভারবিনা, পিটুনিয়া, আর একটা আছে সেটা হলো প্যানজি। দেখুন বারান্দায় কি সুন্দর রোদ্দুর হচ্ছে, এই সবগুলো হবে আপনার। এইটা হবে ক্রিসমাস ক্যাকটাস হবে, আপনার ইমপ্রেশন হবে, দেখুন ইমপ্রেশনও ভালো হচ্ছে। কিন্তু যদি মনে করেন চন্দ্রমল্লিকা বা অন্যান্য যে সমস্ত গাছ, এই গাছটাও হবে আপনার। এইটা হলো আপনার কি যেন বলে ন্যাস্ট্রোসিয়াম, এই গাছটাও খুব ভালো হবে। অল্প রোদের মধ্যে এই সমস্ত গাছ ভালো হবে, কিন্তু গেঁদা ফেঁদা ঠিক হতে চায় না। এইগুলো ছোটো ছোটো গেঁদা, দেখুন ওই গেঁদার যে গ্রোথ, আর এই যে গেঁদাগুলো দেখছেন এইগুলো কিন্তু আমার বারান্দাতেই হয়েছিল, বারান্দাতেই আছে। তো এই গেঁদার গ্রোথ দেখুন বাড়েইনি, বাড়েনি প্রায় বলতে গেলেই, একেবারেই বাড়েনি, জাস্ট একটু একটু করে হচ্ছে, যেটুকু রোদ্দুর পাচ্ছে সেটুকু হচ্ছে, সেরকম বাড়েনি। কিন্তু যখন আপনি এই গেঁদাটা দেখবেন, দুটো গেঁদার গ্রোথ আলাদা, দুটো গেঁদার ভ্যারাইটিও আলাদা, কিন্তু গ্রোথই আলাদা। ওই গেঁদাটাও কিন্তু এরকমভাবে ভালো পরিমাণে বড় ঝাড়ালো হয়। যেহেতু ওটা বারান্দায় আছে সেহেতু হয়নি, এটা ছাদে ছিল, তাই ডাইরেক্ট শিশির পেয়েছে, ডাইরেক্ট রোদ পেয়েছে, তাই জন্য এই গাছগুলো কিন্তু ভালো হয়েছে, এই গাছগুলো ভালো হয়েছে। এগুলো সব কিন্তু ছাদে ছিল, ছাদ থেকে নামিয়ে নিয়ে এসেছি। তো এইগুলো আরও ভালো হতো যদি আমি ছাদ থেকে নামিয়ে নিয়ে এসেছি ওই ইঁদুরের জ্বালাতনের জন্য, কারণ যেটুকু ফুল হচ্ছিলো সেটাও খেয়ে নিচ্ছিলো। তো জাস্ট যেই প্রবলেমগুলো আছে, যে আমি জাস্ট প্রবলেমগুলো শেয়ার করলাম, ভারবিনাও দেখালাম, পিটুনিয়াও দেখালাম, যা যা আছে বাগানে আপাতত সবটাই দেখালাম। এই পাশেও আর একটা পিটুনিয়া করেছি, সেটাও দেখুন, এটাও ব্লুই হয়েছে, তো ব্লু কালারেরই হয়েছে, সবই ব্লুই হয়েছে। এখানে একটা চন্দ্রমল্লিকা, আমার এই চন্দ্রমল্লিকাগুলো খুব ভালো লাগে ছোটোর মধ্যে, কারণ এই চন্দ্রমল্লিকাগুলো বেশ একদম ঠাস পুরো একেবারে, দেখুন একদম মনে হয় যেন কোনো ফুলের তোড়া, মানে এইটার জন্য জাস্ট আমার এই ছোটো চন্দ্রমল্লিকা ভালো লাগে। এইগুলো আপনি একদম নার্সারি থেকে ডাইরেক্ট পেয়ে যাবেন, বাঁচিয়ে রাখতে পারলে তো খুবই ভালো, কিন্তু ম্যাক্সিমাম বাঁচতে চায় না, বর্ষাকালটা আসলে নষ্ট হয়ে যায়। যদি বাঁচিয়ে রাখতে পারেন তাহলে নেক্সট বছর এই গাছ থেকে আপনার আবার এরকম সেম ফুল দেবে। আমার যেটা ওই গাছটার ক্ষেত্রে হয়েছে, ওটা কিন্তু আমার নতুন এবছরের কাটিং করা গাছ নয়, এটা আগের বছরেরই গাছ, এবছরে সেম ফুল দিয়েছে। আগের বছরে উল্টে কম ফুল দিয়েছিল, এবছরে আরও বেশি ফুল দিয়েছে। তো পুরোনো গাছে ফুল হয়, যদি বাঁচিয়ে রাখতে পারেন তো অবশ্যই। এখানে আর একটা গ্যাজেনিয়া আছে, আমি দেখাচ্ছি, দেখুন গ্যাজেনিয়ার অনেকগুলো ভ্যারাইটি এনেছি। এবার আস্তে আস্তে, শুরুর দিকে যখন ছিল ছোটো বাচ্চা ছিল তখন মানে অতটা ভালো গ্রোথ করছিল না, এবার তো আস্তে আস্তে বড় হচ্ছে, তো তাই গাছের গ্রোথও চেঞ্জ হচ্ছে। এখানে 3টে গ্যাজেনিয়া, 4টে গ্যাজেনিয়া, 5টা, এখানে আর একটা আছে, 5টা গ্যাজেনিয়া আমি দেখালাম। আরও একটা আছে, আরও দুটো আছে, এখানে একটা আছে, এই দেখুন আর একটা আছে এপাশে, এটা লাল, এপাশের এটাও লাল, অনেকগুলো আছে, সবেতেই কুঁড়ি আছে, কুঁড়িগুলো হচ্ছে। আর এখানে আপনার এই ন্যাস্ট্রোসিয়াম, এর বীজ যদি রেখে দিতে পারেন তো পরের বছর অবশ্যই হবে, মানে একদম গ্যারেন্টি সহকারে হবে। ইমপ্রেশনও খুব ভালো গাছ, এই সময় খুব ভালো ফুল দেয়, কিছু ফুল তুলে নেওয়া হয় পুজো করার জন্য, কিন্তু ভালো ফুল দেয়, আপনার ভালো লাগবে, বাগানে সাজিয়ে রাখতে ভালো লাগবে। তো এই কয়েকটা গাছ আমার কাছে আছে। এটা প্যানজি দেখুন, ওইদিকে ছিল, রোদ্দুর পাচ্ছিল না, ঘুরিয়ে এনে এইদিকে রেখেছি, যার জন্য কী হচ্ছে বলুন তো, দেখুন কুঁড়ি চলে এসছে। একটু রোদ্দুর দরকার, একদম রোদ্দুর না হলে এই এক সমস্যা, রোদ্দুর না হলে হবে না। আর এটা হলো আপনার ক্রিসমাস ক্যাকটাস, এদেরও রোদ্দুর দরকার, সবারই রোদ্দুর দরকার, বিনা রোদ্দুরে কেউই ভালো হবে না, শীতকালের গাছ বিশেষ করে। তো যেখানে দেখছেন রোদ্দুর ভালো আছে সেখানে অবশ্যই গাছগুলোকে রাখুন। আর বারান্দা যারা করছেন তাদের জন্য বলবো একটু ঘুরিয়ে ফিরিয়ে করুন, দেখুন কোন দিকে রোদ্দুরটা বেশি আসছে, যেদিকে আসছে সেদিকে মিনিমাম একটা গাছের জন্য আমি বলি 4 থেকে 5 ঘন্টা রোদ্দুর মাস্ট। 4-5 ঘন্টার রোদ্দুর যদি না পায় তাহলে মুশকিল, তাহলে সেই গাছে কিন্তু ফুল আসবে না। তো জাস্ট ছোট্ট একটা ভিডিও দিলাম, ছোটো নয় বলতে বলতে বড়ই হয়ে যায়। তো দেখে বলবেন কীরকম লাগলো, আর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আশেপাশে যদি কোনো বন্ধুবান্ধব থাকে যারা গাছ নতুন করছে তাদের জন্য অবশ্যই এই টিপসগুলো খুব দরকার লাগে, তাদের সাথে শেয়ার করবেন। যত শেয়ার করবেন তত নিজের বাগানও ভালো হয়, আর অন্যের বাগান ভালো যখন হয় তখন দেখতেও খুব ভালো লাগে। তো আজকে এইটুকুই, আগামীকাল আবার দেখাবো অন্য কোনো গাছের ভিডিও নিয়ে।